আপনি কি আপনার মাথার টাক নিয়ে বিব্রত, বা আপনার মাথার চুল ঝরে পড়ায় আপনার লুক আপনার বয়সের তুলনায় বেমানান লাগছে, কিংবা কোনো রোগের পার্শ্ব প্রতিক্রিয়ায় আপনার মাথার চুলকায়? এই অবস্থায় আপনি ফিরে পেতে চান আপনার ছাত্র বা কলেজ জীবনের লুক, তাহলে সরাসরি চলে আসুন বাঁকুড়া শহরের গোয়েঙ্কা স্কুলের কাছে হরেশ্বর মেলা সংলগ্ন কুচকুচিয়া রোডের বাঁকুড়া উইগ শপে। এখানে এখন চলছে শারদীয় উৎসব অফার। মাত্র 3000 টাকা খরচে আপনি আপনার এভারগ্রিন লুক ফিরে পাবেন, তাও মাত্র কয়েক ঘন্টায়। তাছাড়া এখানে আপনি উইগ বা হেয়ার প্যাচ লাগানোর পর সার্ভিসের সুবিধাও পেয়ে যাবেন। বাজার থেকে সুলভ মূল্যে এখানে আপনি পেয়ে যাবেন দেশি ও বিদেশি কোম্পানির উইগ ও হেয়ার প্যাচ। মিরাজের উইগ বা প্যাচ এখানে কলকাতা, দুর্গাপুর কিংবা আসানসোলের তুলনায় অনেক কম দামে পেয়ে যাবেন। এখন পুজো উপলক্ষে চলছে বিশেষ অফার। bankura hair wig শপের কর্ণধার রাজা পরামানিকের দাবি, তাদের লাগানো হেয়ার উইগ বা প্যাচ এত উন্নত মানের এবং আধুনিক যে 120 কিলোমিটার বেগে মোটর বাইক চালালে কিংবা সুইমিং পুলে সাঁতার কাটলে বা বৃষ্টিতে ভিজলেও কোনো সমস্যা হয় না। এমনকি দৈনন্দিন স্নান করা ও শ্যাম্পু করার ক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। এবং একটু প্রিমিয়াম রেঞ্জের অরিজিনাল হিউম্যান হেয়ার উইগ বা প্যাচ কিনলে তা দেখে কারো ধরার ক্ষমতা নেই যে মাথায় পরচুলা বসানো আছে। মাত্র 3000 থেকে এখানে রেঞ্জ শুরু হচ্ছে এবং 20,000 টাকা পর্যন্ত ভ্যারাইটির উইগ ও প্যাচ মিলবে এই উইগ শপে। পুজো উপলক্ষে এমআরপির ওপর 20% ছাড় মিলছে এবং প্রথম সার্ভিসিং পেয়ে যাবেন একেবারে বিনামূল্যে।
এবার পুজোয় উইকে কি কি অফার রয়েছে?
এবার পুজোয় অফার আছে বলতে ফ্ল্যাট 20%-এরও বেশি ডিসকাউন্ট আছে আমাদের কাছে। তো আপনারা এবার এসে আমাদের সেলুনে ভিজিট করতে পারেন, ফ্রি ডেমো দেখানো হবে আমাদের কাছে। আর এমনকি আপনারা যদি ক্লিপিং করাতে চান, পেস্টিং করাতে চান, যেরকমই কিছু করাতে চান না কেন সব কিছুই হয়ে যাবে। আর আপনার ওইটা পরে সুইমিং তো ওদের আগের একটা ভিডিওতে বলা হয়েছে যে সুইমিংও করতে পারবেন, বাইকও চালাতে পারবেন, কোনো প্রবলেম হবে না আপনাদের। আর আপনারা যদি ইমিডিয়েট এখন পুজোর আগে যদি ভিজিট করতে পারেন খুব ভালো হয়, অফারটা পুজো পর্যন্তই থাকবে। এমনকি যত রকমের উইগ আছে, মিরাজ বলুন, অস্ট্রেলিয়া বলুন, মনোফিলামেন্ট বলুন, BMW বলুন, A to Z সব রকম প্যাচ আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা। ক্লিপিং এবং পেস্টিং দুটোই পেয়ে যাবেন।
কিরকম রেঞ্জ পড়ছে?
রেঞ্জ বলতে আমাদের রেঞ্জ বাঁকুড়ার বুকে এটুকু বলতে পারি যে আমরা যে কমে, মানে অল ওভার কলকাতা বলুন, আসানসোল বলুন, দুর্গা বলুন, সবাই কাছ থেকে আমরা রেট কম রেখেছি বাঁকুড়ার মতন জায়গাতে, যাতে মানুষ সবাই এটা করতে পারে এবং সার্ভিসিং চার্জও আমাদের অনেক কম। তো আপনারা আগে আপনাদেরকে আসতে হবে, আপনারা ভিজিট করুন, দেখুন, যদি পছন্দ হয় আপনারা করান।
শপের পাশাপাশি আপনি চাইলে আপনার বাড়িতে হোম সার্ভিসও নিতে পারেন। সামান্য সার্ভিস চার্জ দিলেই আপনার বাড়িতে গিয়ে উইগ শপের টিম আপনার উইগ বা প্যাচ ইনস্টলেশন এবং সার্ভিস পরিষেবা দিয়ে আসবেন। আর সব থেকে বড় বিষয় হলো 100% গোপনীয়তার সাথে এই সংস্থা কাজ করে থাকে। বিশদ জানতে আপনি কল করে নিতে পারেন বাঁকুড়া উইগ শপের কাস্টমার সাপোর্ট নাম্বার 8768520627 অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন 8768520627 নাম্বারে, বা কুচকুচিয়ার হেয়ার উইগ শপে আপনি সরাসরি চলে আসতে পারেন। পুরো রিপোর্ট Bankura 24x7।